ছিল ভারতবর্ষে কোনো বিধর্মী ছিল? এদেশ হিন্দুদের, এদেশ পূর্ব প্রাচীন থেকে হিন্দুদের বসবাস। এখানে ছিল কখনো কোনো মুঘল, পাঠান, আফগান, তৈমুর লং ছিল? তারা এসছে মধ্য এশিয়া থেকে, তারা এসছে পশ্চিম মধ্য এশিয়া থেকে ভারতবর্ষে প্রবেশ করেছে খ্রিস্টীয় অষ্টম শতকে, এবং আটশো বছর সেই মুঘল, পাঠান, আফগানরা তারা সেই বিদেশি বহিরাগত ইসলাম ধর্মাবলম্বী তারা রাজত্ব করেছে ভারতবর্ষে। তখন ভারতবর্ষে তারা তরোয়ালের ভয় দেখিয়ে ধর্মান্তরিত করেছিল। আর এখন বড় লজ্জার বিষয়, ধিক্কার জানাই আমি, ধিক তাদেরকে, যে সমস্ত হিন্দু তারা আজ, তখন তো তরোয়ারির ভয় দেখিয়ে ধর্মান্তরিত করতে হয়েছে, এখন ভয় নয়, টাকার লোভ দেখিয়ে, টাকার লোভ, অর্থের লালসা, সেই লালসার জন্য কিছু কিছু মানুষ, হিন্দু মানুষ নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য নিজের ধর্ম পরিত্যাগ করে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হচ্ছে।